সাধারণ এর আরবি অর্থ আদি। বাংলা অর্থ হচ্ছে সাধারণ। সাধারণ এর আরবি অর্থ আদি। শুকনো এর আরবি অর্থ জাফ। বাংলা অর্থ হচ্ছে শুকনো। শুকনো এর আরবি অর্থ জাফ। কড়াই এর আরবি অর্থ মেকলা। বাংলা অর্থ হচ্ছে কড়াই। কড়াই এর আরবি অর্থ মেকলা। বাগান এর আরবি অর্থ হাদিকা। বাংলা অর্থ হচ্ছে বাগান। বাগান এর আরবি অর্থ হাদিকা। সহজ এর আরবি অর্থ সাহল। বাংলা অর্থ হচ্ছে সহজ। সহজ এর আরবি অর্থ সাহল। কারখানা এর আরবি অর্থ মাসনা। বাংলা অর্থ কারখানা। কারখানা এর আরবি অর্থ মাসনা। সোনালি এর আরবি অর্থ জাহাবি। বাংলা অর্থ সোনালি। সোনালি এর আরবি অর্থ জাহাবি।
খারবান এর বাংলা অর্থ খারাপ। আরবি অর্থ খারবান। খারবান এর বাংলা অর্থ খারাপ। মুফাকু এর বাংলা অর্থ স্ক্রুড্রাইভার। আরবি অর্থ মুফাকু। মুফাকু এর বাংলা অর্থ স্ক্রুড্রাইভার। জর্দিয়া এর বাংলা অর্থ প্লয়ার। বাংলা অর্থ হচ্ছে জর্দিয়া। জর্দিয়া এর আরবি অর্থ প্লয়ার। সিল্ক এর বাংলা অর্থ তার বা অয়ার। আরবি অর্থ সিল্ক। সিল্ক এর বাংলা অর্থ তার বা অয়ার। কাহারবাহ এর বাংলা অর্থ কারেন্ট। আরবি অর্থ হচ্ছে কাহারবা। কাহারবা এর বাংলা অর্থ কারেন্ট। কারবাই এর বাংলা অর্থ ইলেকট্রিশিয়ান। আরবি অর্থ হচ্ছে কারবাই। কারবাই এর বাংলা অর্থ ইলেকট্রিশিয়ান। ম্যানজোর এর বাংলা অর্থ মুদির। আরবি অর্থ ম্যানজোর। ম্যানজোর এর বাংলা অর্থ মুদির। হোটেল এর আরবি অর্থ মাতাম। বাংলা অর্থ হোটেল। হোটেল এর আরবি অর্থ মাতাম। অফিস এর আরবি অর্থ মক্তব। বাংলা অর্থ অফিস। অফিস এর আরবি অর্থ মক্তব। ফিজিল এর বাংলা অর্থ মূলা। আরবি অর্থ ফিজিল। ফিজিল এর বাংলা অর্থ মূলা। বাজেনজান এর বাংলা অর্থ বেগুন। আরবি অর্থ বাজেনজান। বাজেনজান এর বাংলা অর্থ বেগুন। শিমুন এর বাংলা অর্থ সিম। আরবি অর্থ সিমুন। সিমুন এর বাংলা অর্থ সিম। বামিয়া এর বাংলা অর্থ ঢেঁড়স। আরবি অর্থ বামিয়া। বামিয়া এর বাংলা অর্থ ঢেঁড়স।
একত্র এর আরবি অর্থ জমায়েত। বাংলা অর্থ হচ্ছে একত্র। একত্র এর আরবি অর্থ জমায়েত। সিগন্যাল এর বাংলা অর্থ ইশারা। আরবি অর্থ সিগন্যাল। সিগন্যাল এর বাংলা অর্থ ইশারা। অনুবাদ এর বাংলা অর্থ তর্জমা। বাংলা অর্থ অনুবাদ। অনুবাদ এর বাংলা অর্থ তর্জমা। ম্যানেজার এর বাংলা অর্থ মুদির। আরবিতে হচ্ছে ম্যানেজার। ম্যানেজার এর বাংলা অর্থ মুদির। হোটেল এর আরবি অর্থ মাতাম। বাংলা অর্থ হোটেল। হোটেল এর আরবি অর্থ মাতাম।
শিল এর বাংলা অর্থ লও। আরবিতে হচ্ছে শিল। শিল এর বাংলা অর্থ লও। জিব ফুলুস এর বাংলা অর্থ টাকা দাও। আরবি অর্থ হচ্ছে জিব ফুলুস। জিব ফুলুস এর বাংলা অর্থ টাকা দাও। আনা ফুলুস এর বাংলা অর্থ আমার টাকা। আরবি অর্থ হচ্ছে আনা ফুলুস। আনা ফুলুস এর বাংলা অর্থ আমার টাকা। মনে হয় সে বাহিরে এর আরবি অর্থ মুমকিন হুয়া নফর বাররা। আরবিতে হচ্ছে মুমকিন হুয়া নফর বাররা। মুমকিন হুয়া নফর বাররা এর বাংলা অর্থ হচ্ছে মনে হয় সে বাহিরে। জিব ময়া এর বাংলা অর্থ পানি দাও। আরবিতে হচ্ছে জিব ময়া। জিব ময়া এর বাংলা অর্থ পানি দাও। এর পরবর্তী বাক্যগুলো হচ্ছে আলিয়ম এর বাংলা অর্থ আজ বা আজকে। আরবি অর্থ হচ্ছে আলিয়ম। আলিয়ম এর বাংলা অর্থ আজ বা আজকে। আমস এর বাংলা অর্থ গতকাল। আরবি অর্থ হচ্ছে আমস। আমস এর বাংলা অর্থ গতকাল। গাবল আমস এর বাংলা অর্থ গত পরশু। আরবি অর্থ হচ্ছে গাবল আমস। গাবল আমস এর বাংলা অর্থ গত পরশু। বুখরা এর বাংলা অর্থ আগামীকাল। আরবি অর্থ হচ্ছে বুখরা। বুখরা এর বাংলা অর্থ আগামীকাল। মিন্দিল এর বাংলা অর্থ রুমাল বা টিস্যু। আরবি অর্থ হচ্ছে মিন্দিল। মিন্দিল এর বাংলা অর্থ রুমাল বা টিস্যু। জিদার এর বাংলা অর্থ দেওয়াল বা প্রচারী। আরবিতে হচ্ছে জিদার। জিদার এর বাংলা অর্থ দেওয়াল বা প্রাচীর। এর পরবর্তী বাক্যগুলো হচ্ছে মিন আন্তা এর বাংলা অর্থ আপনি কে। আরবি অর্থ হচ্ছে মিন আন্তা। মিন আন্তা এর বাংলা অর্থ আপনি কে। আনা আখু এর বাংলা অর্থ আমার ভাই। আরবি অর্থ আনা আখু। আনা আখু এর বাংলা অর্থ আমার ভাই। মিন হুয়া এর বাংলা অর্থ সে কে। আরবি অর্থ হচ্ছে মিন হুয়া। মিন হুয়া এর বাংলা অর্থ সে কে। তালহিনা এর বাংলা অর্থ এদিকে আসুন। আরবিতে হচ্ছে তালহিনা। তালহিনা এর বাংলা অর্থ হচ্ছে এদিকে আসুন। হুয়া ইজি এর বাংলা অর্থ সে আসছে। আরবি অর্থ হচ্ছে হুয়া ইজি। হুয়া ইজি এর বাংলা অর্থ সে আসছে। অন্ধকার এর আরবি অর্থ জুলমা। বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। অন্ধকার এর আরবি অর্থ জুলমা। ভবিষ্যৎ এর আরবি অর্থ মুস্তাকবাল। বাংলা অর্থ হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ এর আরবি অর্থ মুস্তাকবাল। আলো এর আরবি অর্থ নূর। বাংলা অর্থ হচ্ছে আলো। আলো এর আরবি অর্থ নূর। অতীত এর বাংলা অর্থ মাদি। বাংলা অর্থ হচ্ছে অতীত। অতীত এর আরবি অর্থ মাদি। অভিজ্ঞ এর আরবি অর্থ মাহির। বাংলা অর্থ হচ্ছে অভিজ্ঞ। অভিজ্ঞ এর আরবি অর্থ মাহির। অনভিজ্ঞ এর বাংলা অর্থ গায়রে খবির। বাংলা অর্থ হচ্ছে অনভিজ্ঞ। অনভিজ্ঞ এর আরবি অর্থ খাইরে গভীর। উন্নতি এর আরবি অর্থ তারকি। বাংলা অর্থ হচ্ছে উন্নতি। উন্নতি এর আরবি অর্থ তারকি। কাল এর আরবি অর্থ বুখরা। বাংলা অর্থ হচ্ছে কাল। কাল এর আরবি অর্থ বুখরা। আজ এর আরবি অর্থ আলিয়ম। বাংলা অর্থ হচ্ছে আজ। আজ এর আরবি অর্থ আলিয়ম। অবন্তী এর আরবি অর্থ তাখলুফ। বাংলা অর্থ হচ্ছে অবন্তী। অবন্তী এর আরবি অর্থ তাখলুফ। উপকার এর আরবি অর্থ ফাইদ। বাংলা অর্থ হচ্ছে উপকার। উপকার এর আরবি অর্থ ফাইদ। অপকার এর আরবি অর্থ খসারা। বাংলা অর্থ হচ্ছে অপকার। অপকার এর আরবি অর্থ খসারা।